এই পাশটা হচ্ছে গিয়ে অর্গানজা, এই পাশটা শিফন, এটা হচ্ছে লাহোরি, এটা কাশ্মীরি, এটা হচ্ছে নিসাদ, নিসাদ ব্র্যান্ডের, সব পাকিস্তানি ব্র্যান্ড।
হ্যাঁ, শিফন, নিশাত, সব পাকিস্তানি ব্র্যান্ড। Right
আমাদের আইটেমগুলো হচ্ছে এভারেজ সব আইটেম।
right
একজন লোক আসবে, সে 450 টাকা পরে নিতে পারবে।
রাইট. প্রোডাক্টে বিএসটিআই করা আছে, অনেক প্রোডাক্ট আমি বিএসটিআই দেখি না।
আপনি অবাক হবেন, আমাদের বিজিএমইএ অনুমোদন, বিএসটিআই অনুমোদন, অল ইন অল ক্লথ অ্যাসোসিয়েশনের সাথে আমাদের সম্পর্ক।
জি জি, ও
কারণ আমরা এমন কাজ করবো না যাতে আমাদের মান সম্মানটা ক্ষুণ্ণ হয়।
রাইট। অনেক স্টুডেন্ট কনফিউজড যে আসলে এত বিশাল প্রতিষ্ঠান, আমি 5,000 টাকা নিয়ে গেলে কি মূল্যায়ন পাবো কিনা।
যে আজকে যারা ট্রিলিয়ন বিলিয়নের মালিক হয়েছে তারা কিন্তু জিরোতে হিরো। গাড়ির শোরুমে ঢুকছে, তাকে গাড়ির শোরুমে ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়েছে।
রাইট,
পরবর্তী সে গাড়ির মালিক, সে ব্র্যান্ডের মালিক কিন্তু সেই। আপনি অবাক হবেন মামুন ভাই, 1000 টাকা আসছে, কিন্তু অবাক, সে বিল করছে 10,000।
সেই রাইট রাইট। হুম
আমি তুমি 9,000 কোথায় বাবা? বলে আপনি যদি আমাকে সময় দেন, তাহলে আপনি যদি আমাকে ক্যাশ অন ডেলিভারি দেন, তাহলে আমি টাকাটা পাঠিয়ে দিচ্ছি।
হুম, আচ্ছা,
আমি ক্যাশ অন ডেলিভারি নিলাম, দুই দিন পর ছেলে দুই দিন জায়গায় একদিনের আগে টাকা দিয়ে মালটা রিসিভ করলো।
রাইট
তো অর্থাৎ বুঝে কি, আমি স্বপ্ন দেখাই, আর সে স্বপ্ন দেখায় যে স্বপ্ন ঘুমের মধ্যে দেখে, জাগ্রত অবস্থায় দেখে।
রাইট রাইট রাইট. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের সাথে যুক্ত আছি বাংলাদেশের সবচেয়ে বড় বাটিক থ্রি পিসের পাইকারি মার্কেট নারায়ণগঞ্জ আড়াইহাজার বান্টি আদর্শ বাজার থেকে। আপনারা যারা সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, আপনাদের জন্য কিন্তু SIF অর্থাৎ এসটেক, ইনসাফ এবং ফেমাস নিয়ে আসছে ডিসকাউন্ট প্রাইসে 2026 সালের ঈদ উল ফিতরকে টার্গেট করে নতুন কালেকশন। আমার সাথে আছে আপনাদের পরিচিত মুখ নাদিম ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, মামুন কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আপনার দোয়ায় বা আপনাদের দোয়ায় আল্লাহ তাআলা ভালো রেখেছে। ভাই, প্রিভিয়াস ভিডিওতে আপনি কিন্তু ঢাকা ইউনিভার্সিটির একটা স্টুডেন্ট নিয়ে কথা বলেছিলেন।
জি জি জি
এখন ব্যাপার হচ্ছে আপনি তো আমার পেজে যুবকদের স্বপ্নদ্রষ্টা হয়ে গেছেন, মানে অনেকেই নাদিম ভাইকে চায় ভিডিওতে।
জি জি
তা আসলে স্টুডেন্টদেরকে নিয়ে যে আপনার যে পরিকল্পনা, আমি আজকে প্রথমে এই বিষয়টা জেনে তারপর আমি থ্রি পিসে যেতে চাচ্ছি।
জি আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আপনি অবাক হবেন যে সকলে কিন্তু একটা 0.0 থেকে হিরো হয়, এটা কিন্তু লাইফ ব্যাকগ্রাউন্ড।
জি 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 জি,
আর অনেক আছে যে জন্ম সূত্রে সে হচ্ছে গিয়ে মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন, কিন্তু তাদের তো পরিচয় তার বাবা বা তার দাদা থেকে।
ট্রিলিয়ন ভাই।
কিন্তু আমি তাদের নিয়ে কথা বলি যাদের জন্ম হচ্ছে জিরো দিয়ে, যাকে ফিউচার হবে তার বিলিয়ন ট্রিলিয়ন সে মালিক হবে, তার আত্মপরিচয় তার বাবা বলবে, বাবা এটা আমার ছেলে সালমান।
হুম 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 হুম, রাইট, হুম হুম, রাইট
তা আমি এটাই চাই, এটাই আমার স্বপ্ন যে আমি একা বড় লোক বা আমি একা শিল্পপতি হলে হবে না, আমার দেশের প্রত্যেকটা নাগরিক যারা শিক্ষিত বেকার, যাদের হাতে একটা স্মার্টফোন আছে, সময় নষ্ট না করে শিক্ষার সাথে দীক্ষা, তারা শর্ট টাইমে চলে আসুক, এমন একটা মাধ্যম, সেটা হচ্ছে ব্যবসা, যেটার মাধ্যমে মানুষ হালাল পথে, সঠিক পথে, ন্যায় পথে থেকে সে তার লাইফটাকে চেঞ্জ করতে পারে, ইভেন তার মা বাবার জন্য সে একটা স্বপ্নদ্রষ্টা হতে পারে।
রাইট, হুম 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 হুম, রাইট। নাদিম ভাই, অনেক স্টুডেন্ট কনফিউজড যে আসলে এত বিশাল প্রতিষ্ঠান, আমি 5,000 টাকা নিয়ে গেলে কি মূল্যায়ন পাবো কিনা, তাদেরকে কি বলবেন?
ভাই আমি একটা আপনার কথা বলি যে ফিলিপ কটলারে যেটা মার্কেটিং এর জনক, উনি বলতো কাস্টমার সবাই সমান, সে ছোট হোক বড় হোক বা মিডিয়াম হোক, কারণ যে ছোট কাস্টমার মধ্যে সে কিনি হতো সে কেউ জানে না।
জি জি
কারণ আমরা জানি যে আজকে যারা ট্রিলিয়ন বিলিয়নের মালিক হচ্ছে তারা কিন্তু জিরোতেই হিরো। তারা এমন গাড়ির শোরুমে ঢুকছে, তাকে গাড়ির শোরুমে ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়েছে, পরবর্তী সে গাড়ির মালিক, সে ব্র্যান্ডের মালিক কিন্তু সেই।
জি রাইট, সেই রাইট
That is, এটা হচ্ছে ইতিহাস, এটা হচ্ছে লিটারেচার। তো আমার কথা হচ্ছে গিয়ে যে আপনি 5,000 নিয়ে ভয় পাওয়ার কোনো কথা, আপনি 1,000 নিয়েও নাদিম ভাইয়ের কাছে চলে আসেন, কিন্তু আপনি অবাক হবেন মামুন ভাই, 1,000 নিয়ে আসছে কিন্তু অবাক, সে বিল করছে 10,000, আমি তুমি 9,000 কোথায় পাবা?
রাইট রাইট। নাদিম ভাই আপনার পাশে আছে নাকি? রাইট, হুম
বলে আপনি যদি আমাকে সময় দেন, তাহলে আপনি যদি আমাকে ক্যাশ অন ডেলিভারি দেন তাহলে আমি টাকাটা পাঠিয়ে দিচ্ছি।
হুম আচ্ছা,
আমি ক্যাশ অন ডেলিভারি নিলাম, দুই দিন পর ছেড়ে দুই দিন জায়গায় একদিনের আগে টাকা দিয়ে মালটা রিসিভ করলো।
রাইট,
তো অর্থাৎ বুঝে কি, আমি স্বপ্ন দেখাই, আর সে স্বপ্ন দেখায় যে স্বপ্ন ঘুমের মধ্যে দেখে, জাগ্রত অবস্থায় রেখে।
রাইট রাইট রাইট, বুঝতে পেরেছি। তো 2026 সালের এই ঈদের আগে আপনাদের বান্টি বাজারে এত ধামাকা ভাবে আপনারা এই শোরুমটা উদ্বোধন করলেন, কি কি ছাড় পাবে আমার ভিউয়ার্সরা?
আলহামদুলিল্লাহ, এই বছর হচ্ছে আমার একটা ঘোষণা, এবছর আমার মুনাফার বছর না, এবছর কাস্টমারের মুনাফার বছর।
রাইট,
কারণ আমরা আজীবন প্রফিট করছি, হ্যাঁ, কিন্তু আমরা দেশ জাতিকে হয়তো কেউ দিছি, কেউ দিতে পারি নাই।
জি,
2026টা আমি আমার ওই রকম ওই ক্ষুদ্র ব্যবসায়ী, ওই হতাশগ্রস্ত ব্যক্তি, ওই বেকারত্ব লোককে আমি আমার মুনাফা তাদের দিয়ে দিলাম।
রাইট
আমার প্রোডাক্ট কিনেন, এবার আমি যা বলবো বিক্রি রেট বলবো, কিনা রেট বলবো, কারণ আপনি নিয়ে এই দামে বেচেন।
রাইট, বুঝতে পেরেছি।
সহজ কথা।
তো আজকে কি দিয়ে শুরু করতে চাচ্ছেন আপনি?
এই যে দেখেন, এই যে একটা আইটেম, এটা হচ্ছে লাহোরি, এটা কাশ্মীরি, এটা হচ্ছে আপনার অবাক, কারণ আপনি অবাক হবেন, এটা হচ্ছে নিসাদ, নিসাদ ব্র্যান্ডের, সব পাকিস্তানি ব্র্যান্ড।
হুম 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 নিশাত, সব পাকিস্তানি ব্র্যান্ড। রাইট, হুম হুম অর্গানজা, হ্যাঁ, শিপন,
আবার আমরা এদিকে যদি আসি আপনি অবাক হবেন, এই পাশটা হচ্ছে গিয়ে অর্গানজা, এই পাশটা শিফন। তো that is আমাদের আইটেমগুলো হচ্ছে এভারেজ সব আইটেম।
রাইট
একজন লোক আসবে, সে 450 টাকা পরে দিতে পারবে, একজন এসে সে আপনার 9,000 টাকা পরে দিতে পারবে।
রাইট, হ্যাঁ হ্যাঁ
যদি সে বিয়ে করতে ইচ্ছা হয় সে একটা লেহেঙ্গা আমাদের নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, জি, হুম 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 হুম
আপনি অবাক হবেন, আমরা চেষ্টা করি যে আপনি ডলগুলো দেখেন, কাস্টমার এসে অনেক সময় নেয়, সে ডল দিয়ে পছন্দ করে প্রোডাক্ট নিতে পারবে।
রাইট।
কারণ এখানে 120টা ডলের মতো, 120টা ডল।
কোনো ছাড় চলতেছে কিনা বা কোনো অফার আছে কিনা আপনাদের?
অফার বলতে হচ্ছে এবছর কাস্টমারের বছর, আমরা মুনাফা করছি না।
আচ্ছা আচ্ছা,
আমরা এবছর সম্পূর্ণ মুনাফা, এই বছর 2026-এ আমরা 8 ভাই সিদ্ধান্ত হলো এবছর তোমরা ওদের দিয়ে দাও,
মানে আপনাদের সিদ্ধান্ত এই বছর লাভ করবেন না, ম্যানেজমেন্ট কমিটির সিদ্ধান্ত এটা।
আমাদের ম্যানেজমেন্ট কমিটির। জি জি জি, আপনি আসেন ভাই, আমি একটু কথা বলি আপনাকে, আপনি অবাক হবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম জি,
এই যে দেখেন এসটেক্সের ব্র্যান্ড, এই যে এসটেক্স
আচ্ছা, অ্যাস্টেক্স। আচ্ছা, এই অ্যাস্টেক্সটা আপনাদেরই, ইনসাফ আপনাদেরই, ফেমাস আপনাদেরই।
আমাদের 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 ফেমাস 55 বছর।
ফেমাসের বয়স কতদিন? এটার প্রতিষ্ঠাতাকে?
আমার বাবা মরহুম ইকবাল আহমেদ,
ফেমাস আপনার বাবা মরহুম ইকবাল আহমেদ 53 বছর আগে প্রতিষ্ঠা করে গেছে, 55 বছর আগে।
ইকবাল আহমেদ, 55 বছর। জি জি জি। এরপর আমাদের এসটেক্সের জন্ম, এটা আপনি দেখেন, এটা এই লোগো দেখবেন আর এই বিএসটি অনুমোদন দেখবেন, আপনি অবাক।
আলহামদুলিল্লাহ। ওকে, জি, হুম, রাইট,
তারপর একটা জিনিস আসলে আপনি অবাক হবেন, আপনি দেখলে অবাক হবেন যে প্রোডাক্টগুলা, যে এটা মিসাল, এটা পাকিস্তানি আইটেম।
জি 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 জি, মাশাল, ওকে,
তারপর হ্যাঁ, তারপর একটা আইটেম দেখেন আপনি অবাক, এই যে এসটেক্সের লোগো দেখেন, দাস্তান।
হুম, দাস্তান, জি
কিন্তু আমরা চেষ্টা করি কি, এই দাস্তান অরিজিনাল দাম কত?
জি জি,
3700 টাকা, কিন্তু আমরা দিচ্ছি কত? সে বেচবে 1500 টাকায়।
1500 টাকা, রাইট
আমাদের প্রাইসগুলো 1000 থেকে সে 1500 করে কিনে সে লাভ করতে পারবে।
রাইট, বুঝতে পেরেছি।
পার্টি ড্রেস, এই একটা প্রোডাক্ট দেখেন আপনি অবাক,
পার পিসে এটা প্রিভিয়াস প্রাইস কত ছিল
প্রিভিয়াস প্রাইস ছিল 1500 টাকা,
আর বর্তমানে কত টাকা ডিসকাউন্ট দিচ্ছেন? এটা তো আসলে আপনি আপনি আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
এখানে বলা যাবে না উনি 1500 টাকা সেল করতে পারবে। আপনি অবাক হন, দেখেন নতুনত্ব প্রতিদিন।
হুম হুম হুম, তাওয়াক্কাল, হ্যাঁ, ইনসাফ,
এটা তওয়াক্কাল ব্র্যান্ড, এটা ইনসাফ, এই লোগো দেখবেন, এই বিএসটিআই দেখবেন।
রাইট।
না হলে এই যে আটটা আইটেম দেখেন, বিন হামিদ,
ভাই আপনাদের প্রোডাক্টে বিএসটিআই করা আছে, অনেক প্রোডাক্ট আমি বিএসটিআই দেখি না।
আপনি অবাক হবেন, আমাদের নারায়ণগঞ্জের বস্ত্র ব্যবসায়ী যে সংঘ, তার অনুমোদন, বিজিএমইএ অনুমোদন, বিএসটিআই অনুমোদন, অল ইন অল ক্লথ অ্যাসোসিয়েশনের সাথে আমাদের সম্পর্ক।
হুম হুম, জি জি, ও
কারণ আমরা এমন কাজ করবো না যাতে আমাদের মান সম্মানটা ক্ষুণ্ণ হয়।
রাইট right
এই মান সম্মানটা আমার অনেক। তা goodwill is the first priority is goodwill.
Right,
আর আপনি অবাক হবেন, আমাদের কিন্তু স্লোগান আছে, আমরা সেরা, আমরাই প্রথম।
জি জি, রাইট,
তাই এটা 55 বছর প্রতিষ্ঠান। এরপর আসেন আমার এসটেক্সে আজ আগামী ফ্যাশন, আমরা আজকে এবং আগামী নিয়ে কাজ করি।
জি
আবার আসেন নতুনত্ব প্রতিদিন।
জি
তো এই বিষয়গুলো হচ্ছে, যদি আমরা আট ভাই একসাথে, আট ভাই যদি আমরা একসাথে থাকতে পারি, তো কাস্টমার সাথে কেন থাকতে পারবো না?
জি, রাইট। এই ফুটেজটা একটু দেখায় দেন যে আসলে এখানে ওনারা কি করতেছে।
আপনি অবাক দেখেন, এই যে সবাই ছুটে চলে আসছে, সবাই ছুটে চলে আসছে।
জি জি জি,
আজকে আলী ভাই সময় দিচ্ছে, এখানে ছুটে চলে আসছে, এই মঈন ভাই সময় দিচ্ছে, এরপরে দেখানো হচ্ছে, কাস্টমার আসছে, বিল করতেছে।
আচ্ছা আচ্ছা, এখানে কি কি হচ্ছে কি এখানে ভাই আজকে? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখানে মানে থ্রি পিসে অফার চলতেছে দেখে এত সাংবাদিক উপস্থিত, তাই?
আর মানে আজকে গুছাচ্ছি, এত সাংবাদিক উপস্থিত, জার্নালিস্ট আসতেছে, কাজ করতেছে, অবাক।
আচ্ছা আচ্ছা,
আর আটটা কথা বলে দিই, আমাদের অলরেডি সেল শুরু, আর 30 তারিখ আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হবে।
জি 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 জি,
সকলকে আমন্ত্রণ, দাওয়াত থাকবে। আমাদের দোয়ার সাথে আপনাদের হাত আমরা চাই।
রাইট
আর দিন হচ্ছে আড়াইহাজার, নারায়ণগঞ্জ, হবিগঞ্জ, এই আশেপাশে যারা আছেন, যারা মোকাম করতে আসেন বাবুরহাট, যারা মোকাম করতে আসেন বান্টি বাজার, যারা মোকাম করতে আসেন ভুলতা, তারা যে এসটেক্স ইনসাফ খুঁজেন, আজকে ওই ভাইদের কষ্ট কমানোর জন্য আমরা চলে আসছি।
রাইট।
ওকে ভাই, thank you, আসসালামু আলাইকুম।